নমস্কার, আমি রুবেল।
নমস্কার, আমি জগদ্ধাত্রী।
নমস্কার, আমি স্বয়ম্ভু।
এভরিওয়ান, আজকে আমরা এসেছি বসু পরিবারে।
দেখেছিস দিদি কত আলো, আর এই আলোর মধ্যেই যেন লুকিয়ে রয়েছে আমাদের আনন্দের বিন্দু। যাই বলো তাই বলো আদি, অনেকদিন পর কিন্তু এরকম সাজগোজ করে কোনো ঘরোয়া অনুষ্ঠানে যাচ্ছি বলো।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছো তুমি।
আর পারুল বলেছে আমাকে যে আজকে অনেক মজা হবে।
নমস্কার, জি বাংলা সকল দর্শককে প্রথমে জানাই শুভেচ্ছা। আমরা চলে এসেছি সবাই মিলে বসু পরিবারে।
নমস্কার, আমি আরশি। অনেক মজা হবে আর অনেক হই হুল্লোড় হবে।
দেখেছিস দিদি কত আলো, আর এই আলোর মধ্যেই যেন লুকিয়ে রয়েছে আমাদের আনন্দের বিন্দু। ভাগ্যিস আজকে বসু পরিবারে আমাদের নিমন্ত্রণ করলো। না হলে এই আনন্দে সামিল হতে পারতাম না তো।
নমস্কার, আমি রুবেল, মানে আপনাদের শাক্যজিৎ। দেখতেই পাচ্ছেন আজকে একটা নতুন সাজে আপনাদের সামনে এসে গেছি। তার কারণ আছে, তার কারণ এটাই যে আজকে কিন্তু আমি আমার পরিবারে নেই, আজকে আছি বসু পরিবারে, মানে পরিণীতার বসু পরিবারে। আজকে একটা দারুণ মজার উৎসব হচ্ছে এখানে, প্রচুর হই হুল্লোড় হবে, প্রচুর আনন্দ হবে, আমরা সবাই মিলে বহু আড্ডা মারবো।
নমস্কার, আমি জগদ্ধাত্রী।
নমস্কার, আমি স্বয়ম্ভু।
উৎসবের হুল্লোড়ে পরিণীতাতে আজকে zee bangla পরিবারের সবাই আমরা মেতে উঠেছি।
হাই এভরিওয়ান, আজকে আমরা এসেছি বসু পরিবারে। আজকে সবার সঙ্গে দেখা হলো, প্রচুর খেলাধুলা, প্রচুর এনজয়মেন্ট।
নমস্কার, আমি ঋষি, মানে ঋষি ব্যানার্জি। আজ আছে আমি পরিণীতার ফ্লোরে।
যাই বলো তাই বলো আদি, অনেকদিন পর কিন্তু এরকম সাজগোজ করে কোনো ঘরোয়া অনুষ্ঠানে যাচ্ছি বলো।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছো তুমি।
আর পারুল বলেছে আমাকে যে আজকে অনেক মজা হবে, কিছু মজার মজার, না বলবো না বাবা, তাহলে সিক্রেট ফাঁস হয়ে যাবে।
ও <laughs> হ্যাঁ, একদমই।
এক্সাইটেড কিনা বলো?
মানে আমি তো এক্সাইটেড, সবার সাথে দেখা হবে। আর আমি শুনেছি ওখানে নাকি গেলে মজার মজার গেম খেলতে পারবো অনেক কিছু।
ও তুমি জেনে গেছো?
না, আমি শুনলাম, কিন্তু এছাড়াও আরো অনেক কিছু আছে, সেটা আবার ওখানে গেলে, না গেলে জানতে পারবো।
আর জেনে থাকলে বলো না, থাক থাক। হ্যাঁ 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 ঠিক আছে, আমিও চাই না আমার সাসপেন্সটা নষ্ট হয়ে যাক।
রাইট।
নমস্কার, জি বাংলা সকল দর্শককে প্রথমেই জানাই শুভেচ্ছা। আমরা চলে এসেছি সবাই মিলে বসু পরিবারে। বসু পরিবারে ডাক পেয়েছে প্রত্যেকটা পরিবার। আমি চলে এসেছি পার্বতীর সঙ্গে ঝগড়া করতে করতে ভুবনপুর থেকে সোজা এখানে। যে আসতে অনেকটাই সময় লেগেছে, তাই একটু এসে দেরি করে পৌঁছেছি আমরা। কিন্তু তারপরে দেখছি একটু হই হুল্লোড় চলছে। আমি তো ভাবছি মনে মনে অনেক কিছু বোধহয় বাদ চলে গেল, কিন্তু না, এখন অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ, একদমই তাই। আমরা এসে থেকে দেখছি প্রচুর মজা হচ্ছে, গান, নাচ, আড্ডা, এবং সব থেকে বড় ব্যাপার হলো এই যে পুজোর পরে আবার বিজয়ার আড্ডাতে সকল বন্ধুদের সাথে আবার দেখা হয়েছে এবং সবাই রোজকার জীবনের এই যে আমাদের দুঃখ, ঝগড়া, ঝামেলা সবকিছু পেরিয়ে এসে এই একটা দিন সবাই একসাথে হয়ে আমরা আনন্দ করছি, এর থেকে বড় ব্যাপার আর কিছু হতে পারে না। এবং আমাদের বসু পরিবারের প্রত্যেকে আমাদের সকলকে একদম আতিথেয়তায় ভরিয়ে দিয়েছে। এবং আমি স্পেশালি মেনশন করব পারুল আর রায়নের কথা, ওরা এত সুন্দরভাবে পুরোটা আতিথেয়তা করছে এবং পুরোটা আয়োজন করেছে, সেটা আমাদের ভীষণ ভীষণ আন্তরিক লেগেছে।
আতিথেয়তা করছে, এই সমস্ত ঘটনাগুলো যা যা ঘটলো সেটা দেখার জন্য কিন্তু চোখ রাখতে হবে শুধুমাত্র জি বাংলায়।
অনেক মজা হবে আর অনেক হই হুল্লোড় হবে।
নমস্কার, আমি আরশি। আজ আমি চলে এসেছি বসু পরিবারে। আর শুধু আমি একা না, জি বাংলার পরিবারের অনেক সদস্য এসেছে। সবাই মিলে পুজোর আড্ডা দেবো, হই হুল্লোড় করবো, নাচ গান করবো, অনেক মজা করব।